একটা সিদ্ধান্তে গেছি যে আগামী বছর মাহফিলটার তারিখটা একটু চেঞ্জ হয়েছে। তারিখটা গতকালও আমি জানিয়ে দিয়েছি, আজকেও আপনাদের নলেজে দেওয়া লাগে। কি বলেন, দেওয়া দরকার আছে না? তারিখটা সিদ্ধান্ত হয়েছে বারো এবং তেরো ফেব্রুয়ারি, উনত্রিশ এবং তিরিশ মার্চ, রোজ বৃহস্পতি এবং শুক্রবার। আপনারা খুশি নেবে যান? রমজানের এক এক সপ্তাহ আগে। এবছরও অনেকে সমস্যা হয়েছে, দূর দূর দূরান্ত যে জেলা, ওখান থেকে অনেকে বলছে যে হুজুর আমরা তো মাহফিল থেকে ফিরতেই না জানি আবার রমজান চলে আসে, তাহলে তো পথেই আমাদের সেহরি হয়ে যাবে, সাহারি হয়ে যাবে পথে হুজুর, এই জন্য আমরা এবছর অনেকে আমরা আসতে পারতেছি না। তো রমজানে পড়লে তো তাহলে উপায়ই নেই, রমজানের আগেই অবস্থা, রমজানে পড়লে তো উপায়ই থাকতো না, কি বলেন ঠিক না? তো সেই জন্য অন্তত এক সপ্তাহ আগে নিয়ে আসে, যাতে এখানে মাহফিল শেষ করে সুন্দরভাবে আমরা মাহে রমজানকে আমরা বরণ করতে পারি, পালন করতে পারি। এই জন্য রমজানের এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে বারো তেরো ফেব্রুয়ারি, উনত্রিশ এবং তিরিশে মার্চ। এই বার্ষিক ওয়াজ ইসালে সাহাবের মাহফিলের তারিখটা তারিখটা আপনাদের থেকে আমি জানতে চাইছিলাম, বলুন দেখি, সবাই বলুন। বারো তেরো ফেব্রুয়ারি, বাংলা তারিখ কি? উনত্রিশ তিরিশ মাঘ, রোজ কি? বৃহস্পতি এবং শুক্রবার। বৃহস্পতি শুক্রবার, চার শনিবার তো সরকারি ছুটির দিন আছে, কি বলেন ঠিক না? শুক্র শনি হইলেও তো মানুষের একটা পেরেশানি থাকবে যে পরের দিন অফিস ধরা নিয়ে, কিন্তু বৃহস্পতি শুক্র হওয়ার কারণে এরকম কোনো পেরেশানিও কি পেরেশানি থাকবে না, খুব রিল্যাক্সেই যার যার গন্তব্যে আল্লাহর রহমতে পৌঁছতে পারবে, ফিরতে পারবে। তো সেই জন্য এই তারিখটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আপনাদেরকে আমি জানলাম এবং সারা দেশবাসীকে আপনারা এই তারিখটা জানাই দিবেন। এবং এই মুহূর্তেই আমি আপনাদেরকে এই মাহফিলের দাওয়াত দিতে চাই। আমি আপনাদেরকে দাওয়াত দিলাম আগামী।